আসসালামু আলাইকুম, Battles of Life-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সময় টিভি নিউজ অনুযায়ী আজকে আপনাদের আমি জানাবো, এসএসসি যারা পরীক্ষার্থী দিয়ে পরীক্ষা দিয়েছেন এবার এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য একটা সুসংবাদ আর একটি দুঃসংবাদ। সুসংবাদটা হচ্ছে আপনার আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না, আমাদের এবারে এসএসসি পরীক্ষায় পাশ করেছে ষোলো লাখ স্টুডেন্ট এবং সেই সেই সাথে আমাদের দেশে কলেজে সিট অ্যাভেলেবল আছে প্রায় পঁচিশ লাখ স্টুডেন্ট অ্যাভেলেবল আছে, তারা ভর্তি হতে পারবে। এবং এক আপনার জেনে খুশি হবেন যে এটা সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ষোলো লাখ স্টুডেন্ট সিট পাবে, প্লাস আমাদের কলেজে পঁচিশ লাখ যেহেতু সিট আছে, আট লাখ সিট ফাঁকা থাকবে। আমাদের শিক্ষার্থী নেওয়ার পরও আট লাখ সিট ফাঁকা থাকবে, এটা হচ্ছে আমাদের সুসংবাদ। আর হচ্ছে দুঃসং দুঃসংবাদ হচ্ছে আমাদের আমাদের এই এসএসসিতে উত্তীর্ণ হয়েছে, উত্তীর্ণ হয়ে গোল্ডেন এ প্লাস অথবা এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছে প্রায় দুই লাখ শিক্ষার্থী। তন্মধ্যে আমাদের আমরা অনেকে জানি না যে আমাদের দেশে বিভাগীয় শহরে ভালো ভালো কলেজের সংখ্যা আড়াইশোটি, আর সেখানে আসন সংখ্যা হচ্ছে এক লাখ প্লাস মাইনাস আছে, এক লাখের বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু এক লাখ এরকম। কিন্তু আমাদের এবারকে এবারে এসএসসিতে প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস এবং এমএস প্লাস সহ প্লাস পেয়েছে দুই লাখ দুই লাখ শিক্ষার্থী। তারা এই ভালো ভালো কলেজে, বিভাগীয় কলেজে মাত্র এক লাখ সিট পাবে। আর এক লাখ সিট, আমি বলছি না যে বাকি কলেজগুলো খারাপ, বাকি কলেজগুলো উপজেলা পর্যায়ে বা গ্রাম্য পর্যায়ে ওগুলোতে একটু পড়াশোনা নিম্নমানের হয়। যেমন আমি যদি বলি একটা গ্রাম্য কলেজে আপনি ভর্তি আছেন, সেখানে কখনো প্লাস পায়নি কোনো স্টুডেন্ট, আপনি কলেজে ভর্তি হলেন কিন্তু ওইখান থেকে আপনার প্লাস আশা করাটা অনেকটাই টাফ আপনার জন্য, যেহেতু পড়াশোনা নিজের কাছে, তো বলছি ওখানে প্লাস আশা করা একদম একটা বোকামির মতো হয়ে যাবে। সেহেতু আপনি যেহেতু আমাদের দেশে এক লাখ শিক্ষার্থীর জন্য এক লাখ শিক্ষার্থী আমাদের এক লাখ শিক্ষার্থী ধারণ ক্ষমতার কলেজ আছে, মানে আড়াইশোটি কলেজ আছে, সেখানে এক লাখ শিক্ষার্থীর আসন সংখ্যা আছে। অন্যদিকে আমাদের প্লাস পেয়েছে দুই লাখ, সেহেতু এদিকে আমাদের একটু কম বেশি হবে। সেহেতু আমি বলছি আপনাদের একটা সুবিধা সুবিধার জন্য কথাটা বলতেছি, তো আপনারা অবশ্যই কলেজ এমনভাবে চয়েস দিবেন, ভুল চয়েস দিবেন না। আপনি যে কলেজে ভর্তি হবেন, যে কলেজ আপনার পছন্দ, অবশ্যই সেই কলেজটাকে ফার্স্ট চয়েসে রাখবেন, নাহলে পরবর্তীতে পস্তাবেন। অনেক শিক্ষার্থী আছে কলেজে ভর্তি হওয়ার পরও সেখানে ভর্তি হয় এক মাসের মাথায় তারা টিসি দেওয়ার টিসির জন্য আবেদন করে, সেখানে একটা ব্যয়বহুল খরচ এবং আপনার পছন্দ ক্রম প্রথমে যদি পছন্দ একটা না হয়, আপনি একটা পড়াশোনা ঘাটতি পড়ে যায়, আপনি সায়েন্সের স্টুডেন্ট অবশ্যই পড়াশোনা ঘাটতি পড়বেন। আশা করি আমরা আমার কথা বুঝতে পারছেন। আর আমার চ্যানেলের যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।